উনিশশো সনের সাতই অক্টোবর দৈনিক জনকণ্ঠ পত্রিকা যখন আমার বিরুদ্ধে লিখলো সেই পত্রিকায় সাইদির ওপেন চ্যালেঞ্জ অষ্টম পাতা উনিশশো সাতানব্বই সাতই অক্টোবর দুই হাজার চোদ্দ সালে আল্লামা সাইদিন আমি একটি পেজ থেকেও সেদিন একটি পোস্ট করা হয়েছে যে উনিশশো সাতানব্বই সনের সাতই অক্টোবর দৈনিক জনকণ্ঠের ষোলো পৃষ্ঠার হ্যাডিং ছিল যে সাইদির ওপেন চ্যালেঞ্জ আরো বিভিন্ন নিউজে উনিশশো সনের বাজেট বক্তৃতায় সাইদের ওপেন চ্যালেঞ্জ নিয়ে বিভিন্ন তথ্য ও নিউজ তুলে দেওয়া হয়েছে উনিশশো সনের সাতই অক্টোবর দৈনিক জনকণ্ঠ পত্রিকা যখন আমার বিরুদ্ধে লিখলো সেই পত্রিকায় সাইদির ওপেন চ্যালেঞ্জ অষ্টম পাতা উনিশশো সাতানব্বই সাতই অক্টোবর এত বড় দুই কলমে হেডিং সেখানে আমি বলেছি বাংলাদেশের সকল সাংবাদিক গোয়েন্দা বিভাগ বাংলাদেশের সকল বুদ্ধিজীবীকে আমি আমার পিরস্পরে আমন্ত্রণ করছি আমার উপস্থিতিতে যদি কেউ প্রমাণ করতে পারে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে আমার কোন ভূমিকা ছিল সজ্ঞানে স্বেচ্ছায় জাতীয় সংসদের সদস্য পদ থেকে পদত্যাগ করব তিন বছর পার হয়ে গেছে আজ পর্যন্ত কেউ এই চ্যালেঞ্জের মোকাবেলা করে নাই সূত্রัง আমাকে যারা রাজাকার বলবে তারা পিতৃপরিচয়হীন অবৈধ সন্তান ঠিক এর থেকে থেকে আমাকে বলা হল রাজাকার আমি আমার समस्त শক্তি একত্রিত করে বলেছিলাম শুধুমাত্র হিন্দুস্তানের রাজাকারে আই আমাকে রাজাকার বলতে পারে আমি বলেছিলাম 1973 সাল পর্যন্ত আমি বাংলাদেশের কোন রাজনৈতিক দলের নেতা এবং কর্মী ছিলাম না আমি রাজাকার নই আমাকে রাজাকার বলে যদি তাকে প্রমাণ করতে না পারে দশ কোটি টাকার মানহানি মামলা দায়ের করব। আমার এই বক্তব্য সারা দুনিয়া শুনেছে পার্লামেন্টে আমার এই বক্তব্য রেকর্ড হয়ে আছে সেদিন তিন শতাধিক পার্লামেন্ট মেম্বরের কেউ